এনসিপি নেতাকে গুলি, নেপথ্যে মাদক, নারী সঙ্গী ও অপরাধ জগৎ। কাকতালীয় নাকি সংঘটিত অপরাধ? খুলনার সোনাডাঙ্গা দিন দুপুরে গুলিবিদ্ধ হন একটি রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতা। ঘটনার পর সামনে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। নারী সঙ্গী, ভাড়া বাসা, মাদক উদ্ধার আর পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসা অসামাজিক কার্যকলাপের অভিযোগ।
আমাদের প্রাথমিক ধারণা, সে নিজের দোষটা চাপানোর জন্য, নিজের দোষটা যাতে না বের হয়, যেহেতু ওদের অন্তঃকন্দলের কারণে ঘরের ভিতরে ঘটনা ঘটেছে, এই জন্য সে প্রথমে হয়তো বলেছে যে সন্ত্রাসীরা তার উপরে গুলি করেছে রাস্তার মধ্যে। এটা আসলে রাস্তার মধ্যে কোনো ঘটনা ঘটে না, ঘরের ভিতরে তাদের নিজস্ব লোকের ভিতরে কোনো ঘটনা, কোনো কারণে ঘটনাটা ঘটেছে। এখানে তন্নি নামে একটা মেয়ে থাকতো।
রুমে বিভিন্ন রকম পুরুষ ছেলেরা আসে, আমার মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই।
প্রশ্ন উঠছে, এটা কি নিছক একটি ব্যক্তিগত দ্বন্দ্ব নাকি রাজনৈতিক পরিচয়ের আড়ালে গড়ে ওঠা একটি অপরাধী নেটওয়ার্কের অংশ? সোমবার দুপুরে খুলনা নগরীর সোনাডাঙ্গা থানাধীন আল আকসা মসজিদ সরণির ১০৯ নম্বর রোডের মুক্তা হাউজের নিচতলার একটি ফ্ল্যাটে এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় কমিটির সংগঠক মোতালেব শিকদারকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলিটি তার বাম কানের পাশ দিয়ে ঢুকে বের হয়ে যায়। রক্তক্ষরণ হলেও প্রাণে বেঁচে যান তিনি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা গেছে, বর্তমানে তিনি শঙ্কামুক্ত। খুলনা মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ওই ফ্ল্যাটে অসামাজিক কার্যকলাপ চলছিল। নিজেদের মধ্যকার কোন্দলের কারণেই এই গুলির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে মাদক সেবনের বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয়েছে এবং এতে আরও একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। মুক্তা হাউজের মালিকের স্ত্রী আশরাফুন নাহার সাংবাদিকদের জানান, স্বামী স্ত্রী পরিচয়ে তন্নি নামের এক তরুণী প্রায় এক মাস আগে ফ্ল্যাটটি ভাড়া নেয়। সে নিজেকে এনজিও কর্মী বলতো, কিন্তু তার কক্ষে একাধিক পুরুষের যাতায়াত ছিল। তিনি আরও বলেন, পরে জানতে পারি ওই ফ্ল্যাটে অসামাজিক কার্যকলাপ চলছিল, তাই আমরা তাকে বাসা ছাড়ার নোটিশ দেই। ছাড়ার আগেই এই ভয়াবহ ঘটনা ঘটে।
উনি ভাড়া নেওয়ার সময় আমাকে বলছে যে আমি এনজিওতে চাকরি করি। হাজব্যান্ড আর ওয়াইফ, একটা ছেলে ছিল সাথে আর এই মেয়েটা, দুজনে মিলে বাসা ভাড়া নিছে নভেম্বরের ১ তারিখে বাসা ভাড়া নিছে, আর এনজিওর কথা বলে বাসা ভাড়া নিছে।
পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে শনিবার রাত থেকেই মোতালেব শিকদার টানা ওই ফ্ল্যাটেই অবস্থান করছিলেন। এতে ঘটনাটিকে আরও সন্দেহজনক ও পরিকল্পিত বলে মনে করছেন তদন্তকারীরা।
এখানেই উঠে আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একজন রাজনৈতিক দলের কেন্দ্রীয় সংগঠক কেন গোপনে একটি ভাড়া ফ্ল্যাটে থাকবেন? কেন সেখানে উদ্ধার হবে মাদকের আলামত? এবং কেন তার সঙ্গী নারী হঠাৎ পলাতক? এনসিপি বর্তমানে একটি রাজনৈতিক দল হলেও পুলিশি তদন্ত ও স্থানীয় সূত্র বলছে, দলের ভেতরে এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের বিরুদ্ধে রয়েছে মাদক সেবন, মাদক ব্যবসা, চাঁদাবাজি, নারী সংক্রান্ত অপরাধ, ভাড়া বাসা ও হোটেল কেন্দ্রিক অসামাজিক কার্যকলাপের অভিযোগ। যদিও দলীয়ভাবে এসব অভিযোগ এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি, তবে একের পর এক ঘটনায় এই প্রশ্ন এড়ানো যাচ্ছে না। রাজনৈতিক ব্যানার কি এখন অপরাধ আড়াল করার ঢাল হয়ে উঠেছে? এই ঘটনার পর স্বাভাবিকভাবেই আরেকটি প্রশ্ন সামনে আসছে, ওসমান হাদির মৃত্যু কি সত্যিই কাকতালীয় ছিল, নাকি সেটিও এই অপরাধী নেটওয়ার্কের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল? এই প্রশ্নের উত্তর পেতে আমরা কাজ করছি তথ্য, নথি ও নির্ভরযোগ্য সূত্র নিয়ে। তদন্ত চলছে। পুলিশ বলছে, মোতালেব শিকদার সুস্থ হলে তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার পেছনের পুরো নেটওয়ার্ক বের করা হবে। দোষীরা যেই হোক, আইনের ঊর্ধ্বে নয়। সত্য, তথ্য ও অনুসন্ধান নিয়ে শীঘ্রই হাজির হব আমরা। সে পর্যন্ত যমুনা প্লাসের সাথেই থাকুন।